নমস্কার বন্ধুরা, আমি মন্ডল ভাই, আমরা আবারও চলে এসেছি স্বস্তিক বাইক বাজারে। স্বস্তিক বাইক বাজারের যে ওনার আছেন নয়নদার সাথে আমরা মিট করে নিচ্ছি। নয়নদা কেমন আছেন বলুন?
খুব ভালো আছি।
Thank you দাদা।
একদম একদম, তোমাদের ভালোবাসা পেলে আরো ভালো থাকবো।
তো
অবশ্যই সকলে আসবে এবং তোমাদের আশাটা অবশ্যই আমি আশা করছি। কম দামে ভালো গাড়ি অবশ্যই আমার কাছে আসলেই পাবে।
ধন্যবাদ দাদা। আচ্ছা, প্রথমেই আপনারা যেটা জেনে নেবো যে আপনার এই স্বস্তিক বাইক বাজারে আসার জন্য রুট ম্যাপটা আপনি একটু বলে দিন।
রুট ম্যাপটা হচ্ছে পশ্চিম মেদিনীপুর, কেরানিচটি মোড়, কেরানিচটি মোড় থেকে ঠিক দুশো মিটার, ফড়িংডাঙ্গা মাঠ ও বীজ ভবন, তার ঠিক অপোজিট সাইড জিও কেয়ারের পাশে।
জিও কেয়ারের পাশে।
একদম।
তো নেক্সট যেটা জানবো দাদা, আপনার শোরুমে ইএমআই ফ্যাসিলিটি আছে কিনা?
এমআই আছে।
তো এখন নয়নদার কাছ থেকে জেনে নেবো যে দাদা আপনার শোরুমে আপনি কি কি গাড়ি রেখেছেন আমাদের বন্ধুদের জন্য।
এখন আপাতত স্প্লেন্ডার প্লাস আছে, আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি আছে, পালসার আছে, পালসার।
তো দাদা আপনি একটা করে গাড়ির দাম সাথে আমাদের বন্ধুদের জানিয়ে দিন যে আপনি এই গাড়ির জন্য কি রাখছেন।
আচ্ছা তাহলে একটা দিয়ে শুরু করা হোক।
স্প্লেন্ডার প্লাস
একদম দেখতে পাচ্ছ বন্ধু, চকলেট গাড়ি, চকলেট গাড়ি।
চকলেট গাড়ি
কত দাম রেখেছি? মাত্র গাড়িটার বয়স হচ্ছে আট মাসের গাড়ি, দাম রেখেছি মাত্র সত্তর হাজার টাকা।
কত বলুন? ঠিক মাত্র সত্তর হাজার টাকা, আট মাসের গাড়ি।
মাত্র সত্তর হাজার টাকা, আট মাসের গাড়ি, চলেছে মাত্র আট হাজার, মাত্র আট হাজার, brand new condition.
কত কিলোমিটার রান করেছে? মাত্র আট হাজার। ঠিক,
শুধু বর্ষাকাল তাই জন্য খুব কাদাটা হয়ে রয়েছে।
brand new condition, শোরুমে যাওয়ার দরকার নেই, আসুন আপনারা স্বস্তিক বাইক বাজারে। তো নেক্সট দাদা কি আছে একটু জানান।
হিরো প্লেজার, হিরো প্লেজার দু হাজার কুড়ির মডেল, দাম মাত্র চুয়াল্লিশ হাজার টাকা। যা খেয়ে যা, মাত্র চুয়াল্লিশ হাজার টাকা।
মাত্র চুয়াল্লিশ হাজার টাকা। নেক্সট নেক্সট গাড়িতে আসবো,
হিরো ডুয়েট, হিরো ডুয়েট দু হাজার কুড়ি মডেল, দাম মাত্র ছত্রিশ হাজার টাকা। কে দিবে?
মাত্র ছত্রিশ হাজার টাকা।
কে দিবে মেদিনীপুরে? নয়ন দিবে, নয়ন দিবে, স্বস্তিক বাইক বাজারের মাধ্যমে।
স্বস্তিক বাইক বাজার, স্বস্তিক বাইক বাজার দেবে। নেক্সট,
নেক্সট হিরো ম্যাস্ট্রো দু হাজার আঠেরোর মডেল হবে, দাম রেখেছি মাত্র আমি বত্রিশ হাজার টাকা। যা নিয়ে যা।
আচ্ছা নেক্সট গাড়িতে চলে আসবো। দাদা এই গাড়ির দাম কি রাখছেন?
খুব সুন্দর গাড়ি, একশো দশ সিসির গাড়ি দেখতেই পাচ্ছ, ব্র্যান্ড নিউ টায়ারের সাথে আছে। দাম মাত্র রেখেছি আমি পঁচিশ হাজার টাকা,
পঁচিশ হাজার।
পঁচিশ হাজার টাকা, দু হাজার চোদ্দোর model,
পঁচিশ হাজার টাকা আর আপনারা এই গাড়ি বাড়ি নিয়ে যেতে পারেন। Next R one five
hmm version two, brand new tyre, পুরো কালার এবং মডিফাইড, একদম মিন্ট কন্ডিশনে আছে। এক সেলফে স্টার্ট হবে।
কি প্রাইস রাখছেন দাদা?
প্রাইস বলতে দাদা বেশি কিছু প্রাইস রাখা হয়নি, দাম মাত্র রাখা হয়েছে আটত্রিশ হাজার টাকা।
মাত্র আটত্রিশ হাজার টাকা। নেক্সট একশো পঁচিশ ডিসকভারে চলে যাবো, বাজাজ ডিসকভার একশো পঁচিশ কি প্রাইস রাখছেন?
ও সেই সেম ব্র্যান্ড নিউ টায়ারের সাথে আছে, মাত্র বাইশ হাজার টাকা, দু হাজার চোদ্দোর মডেল।
হ্যাঁ,
মাত্র বাইশ হাজার টাকা।
মাত্র বাইশ হাজার টাকায় একশো পঁচিশ বাজাজ ডিসকভার। নেক্সট পালসার,
দু হাজার কুড়ির পালসার, পালসার আমার আরো স্টকে রয়েছে চার পাঁচখানা, ওগুলো এখানে নেই আজকে, এখন পুজোর মরশুম রয়েছে, ছেলেগুলো কেউ আসেনি বলে। এই পালসার আজকে ডেটে চুয়াল্লিশ হাজার টাকায় দেবো, দু হাজার কুড়ির মডেল আছে, দেখিয়ে দাও কাস্টমারদের।
ঠিক, মাত্র চুয়াল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, আমার কথাতেই জাদুও থাকবে আর আর দামে খেলা থাকবে।
নেক্সট হন্ডা সাইন, হন্ডা সাইনের একটু দামটা জানাবেন দাদা বন্ধুদের জন্য।
হন্ডা সাইন দু হাজার আঠেরো মডেল আছে, ব্র্যান্ড নিউ টায়ারের সাথে আসছে, আজকে এসেছে, এই পুজোর সময় আজকে ষষ্ঠীর দিনে এটা কেনা হয়েছে। দাম মাত্র রাখা হয়েছে এটা পঁয়তাল্লিশ হাজার টাকা, দু হাজার আঠেরো মডেল।
পঁয়তাল্লিশ হাজার টাকা, দু হাজার আঠেরো।
দুটো হেলমেট পাবে এই গাড়িটাতে, প্লাস একটা হেলমেট পাবে, তার সঙ্গে একটা Bluetooth headphone।
Next Yamaha R one five,
এক লক্ষ দশ হাজার টাকা।
এক লক্ষ দশ হাজার টাকা,
কোথায় আসলে পাবে? একটাই ঠিকানা, স্বস্তিক বাইক বাজার, নয়নের দোকান, এক লক্ষ দশ হাজার টাকা।
স্বস্তিক বাইক বাজার।
একটা স্ক্র্যাচ দেখাতে পারবে? স্ক্র্যাচ দেখো বন্ধু, ভালো করে দেখিয়ে দাও টায়ারগুলো। এক লক্ষ দশ হাজার, ইএমআই ফেসিলিটি অ্যাভেলেবেল।
বন্ধুদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো, আপনারা স্বস্তিক বাইক বাজার ভিজিট করুন। আর একটা যেটা জানানোর, যে নয়নদাকে আপনারা দেখছেন, এই নয়নদা কখনো গাড়ির দাম বাড়িয়ে কমায় না, তাই ফিক্সড প্রাইস। আপনারা বাইক যদি এখান থেকে পারচেস করেন সস্তাতে বাইক নিয়ে যেতে পারবেন। তো বিশ্বাসের সাথে বাইক স্বস্তিক বাইক বাজার ভিজিট করুন, সাথে আপনারা আপনাদের নিজের ডিসিশনটা রাখুন।
অবশ্যই আসবেন সকলে, এটুকু আমার অনুরোধ রইল।
আপনারা দেখতে পাচ্ছেন বন্ধু, আমার কাছেই উপস্থিত আছে আমাদের স্বস্তিক বাইক বাজারের ওনার মিস্টার নয়নবাবু। তো নয়নবাবুর কাছ থেকে আমরা জেনে নেব যে দোকান খোলার টাইম কি আছে, সেটা একটু জানাবেন আমাদের।
ওনার ঠিক নয়, ছোট্টখানি আমার একটা দোকান। পার ডে আমার দোকান খোলা হয় সকাল নটার থেকে একদম সন্ধ্যা ছটা পর্যন্ত, সন্ধ্যা ছটা।
সন্ধ্যে ছটা পর্যন্ত, সকাল নটা থেকে। আচ্ছা, কোনোদিন অফ ডে আছে নাকি?
বৃহস্পতিবার ট্রেনটা যদি কোনো কাগজ টাগজ নাম ট্রান্সফারের ব্যাপারটা তো থাকে, ওই ট্রান্সফারের কারণে হয়তো বন্ধ থাকতে পারে, তাও আমাকে ফোন করলে আমি দোকান খুলে গাড়ি দিতে পারি, কোনো অসুবিধা নেই,
মানে আপনারা বৃহস্পতিবার দাদার যদি পেপার ওয়ার্কের চাপ থাকে তো সেক্ষেত্রে বন্ধ থাকতে পারে, ফোন করলে চেষ্টা করবেন।
তাও আমি দোকান খুলে দিয়ে দেওয়ার চেষ্টা করবো।
তো নেক্সট আপনার কাছে যেটা জানবো যে আপনারা বন্ধুদের জন্য ইএমআই ফেসিলিটি কি রাখছেন?
ইএমআই ফেসিলিটি মাত্র একটি ফাইন্যান্সারের কাছে আমার হয়, যেটা হচ্ছে বাইক বাজার ফাইন্যান্স।
হ্যাঁ, বাইক বাজার থেকে আপনার ফাইন্যান্স হয়, মানে ইএমআই ফেসিলিটি বন্ধুরা পাবে।
হ্যাঁ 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 আছে আছে,
thank you. তো
যে কোনো গাড়ি নিলেই অবশ্যই পাবে। আর কিছু পারি আর নাই পারি, অবশ্য ভালোবাসাটা দেবো। আসবেন, গাড়ি দেখবেন, যদি পছন্দ হয় তাহলেই পারচেস করবেন, নাহলে না পারচেস করবেন। তো আমার অনুরোধ রইল সবাই যেন আসেন।
নেক্সট দাদার কাছ থেকে যেটা জেনে নেব যে এই পুজোর মরশুমে আপনি পুজোর উৎসবে কি বন্ধুদের জন্য অফার রেখেছেন, উপহার কি দিচ্ছেন সেটা জেনে নেবো।
বন্ধুদের জন্যে
বাইক তো পারচেস হচ্ছেই, কেনা বেচা চলবেই, তার সাথে ভালোবাসা কি আছে, উপহার হিসাবে আপনি কি তুলে দেবেন বন্ধুদের?
সত্যি কথা বলতে কেউ যদি একটা করে শার্ট নিতে চায়, আমি একটা করে শার্ট এখন পুজোর মরশুমটা চালাবো, ঠিক আছে?
ঠিক,
আর তার সাথে একটা ব্লুটুথ হেডফোন দেবো, আর একটা হেলমেট দেবো, আর পাঁচ লিটার তেল দেবো।
পাঁচ লিটার তেল, তাহলে পাঁচ লিটার তেল, সাথে আপনি একটি শার্ট পাবেন, সাথে আপনি একটি ব্র্যান্ড হেলমেট এবং নিক ব্যান্ড ব্লুটুথ হেডফোন পাবেন।
একদম একটি শার্ট আমি গিফট করবো, পুজোর সময় পরে ঘুরবে। একদম একদম
ধন্যবাদ। তো দাদা তার সমস্ত উপহার আমাদের কাছে ডিসকাস করলেন এবং আমরা জানলাম যে দাদার রুট ম্যাপ কি আছেন এবং দোকান খোলা এবং ওপেনিং ক্লোজিং এর টাইম জানলাম।
অবশ্যই আসবেন সকালে। দরকার আমি লোকেশনটাও ইউটিউবে দিয়ে রেখে দেবো।
তো আজকের এই দুর্গাপুজো উৎসবের ভিডিওকে আর বেশি দেরি করব না, বেশি লং করব না, এটুকুই আপনাদেরকে বলবো। পুজোর মরশুম ভালোভাবে নিজেরা উপভোগ করুন, পুজো দেখুন, তার সাথে স্বস্তিক বাইক বাজার ভিজিট করুন।
হ্যাঁ।